সেদিনের সেই বিকেলটা ছিল সত্যিই স্মরণীয়। আমরা তিনজন কলিগ মিলে ঠিক করলাম, একটু বাইরে ঘুরতে যাই, মনটা ফ্রেশ করা দরকার। তাই আমরা রওনা দিলাম COMPANIGONJ Bazaar-এর দিকে। সেখানে পৌঁছে আমরা ঢুকলাম Three Star Restaurant and Party Centre-এ। নামের মতোই জায়গাটা সত্যিই থ্রি স্টার মানের। সাজসজ্জা, পরিবেশ আর আতিথেয়তা সবকিছুই ছিল অনবদ্য। রেস্টুরেন্টে ঢোকার পর চারপাশের সাজানো গোছানো পরিবেশটা চোখে পড়ে মনটাই ভরে গেল। হালকা আলো, মৃদু সঙ্গীত আর ভেতরের পরিপাটি সাজসজ্জা যেন একটা ভিন্ন আবহ তৈরি করেছিল। আমরা তিনজনই হাসিমুখে টেবিলে বসলাম আর অর্ডার করলাম আমাদের প্রিয় খাবার কাচ্চি বিরিয়ানি এবং সাথে ফালুদা। খাবার আসতে বেশি সময় লাগেনি। গরম গরম কাচ্চির সুগন্ধ ছড়িয়ে পড়তেই মুখে জল এসে গেল। প্রথম চামচটা মুখে দিয়েই আমরা একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠলাম। সত্যিই অসাধারণ স্বাদ। মাংসটা ছিল নরম, ভাতের দানাগুলো আলাদা আলাদা, আর মশলার সুবাস ছিল একদম পারফেক্ট। তারপরে ফালুদার ঠান্ডা মিষ্টি স্বাদ যেন সেই আনন্দকে আরও বাড়িয়ে দিল। খাওয়া শেষে আমরা কিছুক্ষণ বসে গল্প করলাম। চারপাশের পরিবেশ এত সুন্দর ছিল যে মনটাই প্রশান্ত হয়ে গেল। মনে হচ্ছিল সময়টা যেন থেমে গেছে। বাতাসে একটা প্রশান্তির ছোঁয়া ছিল, যা আমাদের ক্লান্ত মনকে অনেকটা হালকা করে দিয়েছিল। আমার নিজেরও এক ধরনের পরিতৃপ্তি অনুভূত হচ্ছিল, যেন এই সাধারণ দিনটাও হঠাৎ বিশেষ হয়ে উঠেছে। আমার সহকর্মীরাও খুব খুশি ছিল। তাদের মুখে আনন্দের হাসি দেখে মনে হচ্ছিল আমরা সবাই ঠিক জায়গাতেই এসেছি। সেদিনের স্মৃতি আজও মনে করলে মনটা ভালো হয়ে যায়। সুস্বাদু খাবার, হাসিখুশি মুহূর্ত আর একসাথে কাটানো সময়ের উষ্ণ স্মৃতি যেন এখনও হৃদয়ে রয়ে গেছে। তখনই মনে হচ্ছিল, জীবন আসলে এমনই, ছোট ছোট মুহূর্তগুলোই বড় আনন্দে ভরে দেয়।